আমি তো নাটক করি আমার নাটকে এছাড়া আর অন্য কিছু না সিনেমা করি কিন্তু সিনেমা আমি অনেকদিন যাবো আমার সিনেমা হচ্ছে না এখন আপাতত আমার লাইফ নাটকের উপর নির্ভরশীল হচ্ছে না কেন সিনেমা আসলে করতে চাই না আমার একটু মানসিক প্রবলেম আছে সিনেমা এগুলো আমার যেটা হয় সেটা আমার সিনেমার ডেট নষ্ট হয় এক আমার আর দুই নম্বরের সিনেমায় পেমেন্ট নিয়ে ঝামেলা হয় দুইটা কারণে আমি ইন্টারেস্ট কম আর না আমি নাম বলতে চাই না বাট যেটা হয় আর কি সিনেমা অনেক সময় দেয়া যায় আমাদেরকে আপনারা তো জানেন যে আমাদের হলো ডেট বেচা নিয়ে হলো আমাদের জীবন আমরা ডেট বেচা চলি আর কি ডেট বেচা মানে পয়সা তো সিনেমা অনেক সময় হয় কি যে আমাদের একটা ডেট নেয় যেমন কথার কথা বললো যে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আপনি ডেট নিলাম তো দেখা গেলো চার তারিখে ফোন করে করলো কি ভাই আমাদের নায়িকার একটু সমস্যা হয়েছে এই কারণে ডেটটা আপাতত ক্যান্সেল করতে হবে এটা এক নম্বর দুই নম্বরে অনেক সময় দেখা যায় কি আমাদের মতো ক্যারেক্টার আর্টের যারা আর কি এদেরকে অনেক সময় ফোনও করে না দেখা গেছে আমরা নিজেরাই ফোন করি যে ভাই কালকে তো শুটিং কোথায় কি কিছু তো বললে না আপনি জানেন না শুটিং তো ক্যান্সেল হয়ে গেছে ভাই নায়িকার সমস্যা তো কিংবা অনেক সময় প্রডিউসারের কথা বলে তখন হয় কি আমরা যেহেতু ক্যারেক্টার আর্টিস্ট আমাদের তো ইনকাম কম আমাদের তো হিসাব করা টাকা তো দেখা কি ওই ডেটগুলো নষ্ট হইলে আমি তো ওইখান থেকে একটা টাকা থেকে আমি বঞ্চিত হইলাম আর টেলিভিশনে যেটা হয় নাটকে যেটা হয় ডেট চেঞ্জ খুব কম না খুবই কম তো এই কারণে না আমি ওই এই একটা কারণে সিনেমার দিকে আমার একটু ইয়া কম আর নাটকে কি ঠিক মতো পারিশ্রমিক পাওয়া যায় অনেক সময় দেখা যায় পারিশ্রমিক ঠিক মতো দেওয়া হয় না ছয় মাসও পেরিয়ে যায় যেমন সম্প্রতি আইসা খান নামের এক অভিনেত্রী দিয়েছিল নিয়ে আয়েশা খান আমি অবশ্য চিনি না তবে আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি আপনি যেটা বলছেন সেটা সত্য সেটা শুধু একটা সময় ছিল এখন আমি বলবো নাইনটি ফাইভ পার্সেন্ট নাটকের ইন্ডাস্ট্রিতে টাকা পয়সা নিয়ে এখন আর ঝামেলা হয় না আর একটা কথা বলি সেটা হলো আপনারা কোন দিকে থাকে আচ্ছা আরেকটা একটা জিনিস আছে সেটা হলো যে আমাদের ইন্ডাস্ট্রিতে এজেন্সি নামের একটা ঝামেলা আছে আর কি সিন্ডিকেট যেটা বলে না না সিন্ডিকেট না এজেন্সি আছে এজেন্সিওয়ালারা বিভিন্ন টেলিভিশন চ্যানেল থেকে বিভিন্ন প্রডিউসারের কাছ থেকে কাজ নিয়ে ওনারা কাজটা বের করা ওনাদেরকে দেয় এই জাতীয় যেই প্ল্যাটফর্মগুলো আছে এজেন্সি রিলেটেড ওনাদের কাজের পেমেন্ট দেরিতে পাওয়া যায় আর এই জাতীয় যেসব কাজ হয় ওগুলো আমি করি না আমি ডাইরেক্ট যদি বলে যে এজেন্সির কাজ আমি মাফ চাইগুলো হ্যাঁ আমাকে মাফ করবেন যেমন ওই আমাদের দেশে বিজ্ঞাপন হয় ও বিসি টিভিসি হয় এগুলো এজেন্সির মাধ্যমে হয় ইদানিং এজেন্সিওয়ালারা আমাদের এই এদিকে ঢুকে গেছে আর কি তো কিছু কাজ এজেন্সির মাধ্যমে হয় তো সেইগুলো হলো আপনার পেমেন্ট দেরি হয় এছাড়া আমাদের ডিরেক্টর রিলেটেড প্রডিউসার রিলেটেড ডাইরেক্ট যে কাজগুলো হয় আমি বলতে পারি যে এখন নাইনটি ফাইভ পার্সেন্ট পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা এখন হয় ওই সিনেমা নিয়ে আমার কোনো প্রতিষ্ঠা নাই ওর পরে তো আমি অনেকগুলো সিনেমা করছি মানে ছোট ক্যারেক্টার করতে চাচ্ছে না আসল পয়েন্টটা কি আসলে আমার পয়েন্ট একটাই দর্শকের বিষয় না বিষয় হলো যে আমাদের ইন্ডাস্ট্রিতে যে ডিরেক্টর যারা যারা আমাদেরকে কল দেয় যে ভাই আপনাকে এমন অন্যদিন লাগবে এখন দেখ আমি হিসাব করেছি কারণ আমি আর একটা কথা ক্লিয়ার করে আমার কিন্তু না অভিনয় ছাড়া আর কোনো কিছু নাই আমাকে এইটা করেই চলতে হয় তো মাসে পনেরো দিন বিশ দিন কাজ করে আমি এটা দিয়ে চলতে হয় এখন একটা ফিল্মের একজন প্রডিউসার যদি আমার দশ দিন টাইম নেয় যে এক তারিখ থেকে দশ তারিখ মধ্যে আপনার ডেট আমি নিলাম এখন সে শুটিং এর আগের দিন যদি বলে যে আমার যে কোনো একটা প্রবলেমের কারণে আমার শুটিংটা হচ্ছে না কিন্তু আমি যে এই যে দশ দিন কিংবা পাঁচ দিন তার ডেট দিছি এই তো এই ডেট তো আমার চলে গেল না আমার আমি তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত তো এইগুলো স্বীকার করে অনেকে কাজ করে বাট আমি এই একটা কারণেই আমি করি না আরও একটা ব্যাপার সেটা আগেও বলছি সেটা হলো যে ফিল্মে টাকা পয়সা নিয়ে একটু হের ফের হয় আমার সাথে হয়েছে অন্য কারোর কথা জানি না তো ওই টাকা পয়সার একটা মানসিক প্যারা মানে আমি কাজও করব আবার এই টাকার প্যারাও নিব নিব কেন মানে টেলিভিশনে নাটকের কাজে এই প্যারা নাই এই জন্য রিল্যাক্স থাকে আর কি আমি ওই ঝামেলা যেতে চাই না তোমাকে যারা দেখেন এবং আমার দু সিনেমা যারা দেখছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে আমার কিছু করার নেই তো এই কারণে আমি করি না তবে সামনে কিছু হয়তো সিনেমা আসতেও পারে অনেকের সাথে কথাবার্তা হচ্ছে আর কি তবে যাদের সাথে আমার কথাবার্তা ফাইনাল যে আমাকে টাকা অ্যাডভান্স দিতে হবে তাইলে আমি আসি নেলে না এই ধরনের কয়েকজনের সাথে কথাবার্তা হয়েছেও সব হ্যাঁ প্রয়োজনীয়তা তো কিছু দরকার আছে কিন্তু আমার তো মনে হয় না যে এই এই সেক্টরে গভর্নমেন্টের তেমন কোনো মাথা ব্যথা আছে কারণ যেই সরকার চলে গেছে তাদেরও এই নিয়ে তেমন কোনো মাথা ব্যথা ছিল না এখন যারা আসছে এদেরও খুব একটা আছে বলে আমার মনে হয় না দেখেন সিন্ডিকেটের প্রভাব অবশ্যই আছে কিন্তু ওই সিন্ডিকেটের প্রভাবটা শুধুমাত্র নায়ক নায়িকাদের কেন্দ্রিক আর কি আমাদের উপরে সিন্ডিকেটের প্রভাব তেমন একটা পড়ে না সিন্ডিকেটটা মূলত হয় হলো ডিরেক্টর নায়ক নায়িকা এর বাইরে আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট মানে নাটকে বলেন সিনেমা বলেন অনেক লোকের কাজ না কিন্তু সিন্ডিকেটটা ওই অল্প কয়েকজনের উপরেই যায় আর কি আমাদের উপরে সিন্ডিকেটের তেমন কোনো ছায়া নাই